ভাই রে ভাই, ফাইজলামির একটা লিমিট থাকা দরকার। এরা নিজেদের নিয়ে যেসব ধরনের কথা কইছে, তবে তারা সেই লিমিটটাই ক্রস করে ফেলাইছে।
আমার জন্য আমার এত মোটা এত বড়, লোকে পাগল হয়ে যায়।
সেই সেই, হ্যাঁ দেখছি অনেক মোটা।
অসাধারণ, অনেক মোটা আছে দেখছি, সিরিয়াস।
ভাই আপনি কিছু বলেন। যেদিকে তাকান।
হ্যাঁ ভাই, আসলে একটু মোটা আছে। এর চয়েস সবাই চয়েস করে অবশ্যই।
আচ্ছা ভাই, আপনি কেমন জানেন?
মাইয়া দেখলে পাগল হয়ে যায়।
মাইয়া দেখলে পাগল হয়ে যায় ভাইয়া।
মাইয়া হেরে দেখলে পাগল হয়ে যায়?
ও মাইয়া হেরে দেখলে পাগল হয়ে যায়।
আচ্ছা, কারণ কি? হেরে তো এভাবে দেখলে তো বুঝাই যায় না যে তার, তো মাইয়ারা দেখলে কিভাবে পাগল হইলো?
ভাইয়া অবশ্যই মাইয়া দেখলে পাগল হয়ে যাবে।
আপনারা কিভাবে জানেন?
আমরা দেখছি।
কেমনে, কোন জায়গায়?
হ্যাঁ, বিল্ডিং এ দেখছি, অবশ্যই বিল্ডিং এ দেখছি।
বিল্ডিং এ কেমনে দেখাইছে? কি একসাথে ঘুমান?
ও একসাথে ঘুমাই আমরা।
কখনো কি আপনাগুলো 19-20 করতে চাইছে?
ও চাইছে, রাত্রে শুয়েছিলাম, আমরা দেখছি এ ঘুমাইছিল, লুঙ্গি উপরে তুইলা দেখাইছে।
আচ্ছা, এই যে আরেকজন আছে। আচ্ছা, আপনার নামে যে এই ধরনের কথাবার্তা বলছে, আসলে এটা কতটা সত্য?
এটা 100% সত্য।
সত্য। এই যে রাত হলে কি হ্যাঁ করে লুঙ্গি দিয়ে দেন? লুঙ্গি খুলে?
না, আমার লুঙ্গি থাকে একদিক, আমার খুঁজে আনা লাগে সকালে উঠে।
তো প্রিয় দর্শক, আপনারা তো স্পষ্ট দেখতেই পাচ্ছেন আসলে এরা এই বিল্ডিং এ মূলত কাজ করতেছে দীর্ঘদিন যাবত। তো সেক্ষেত্রে এরা দুইজন, ওইদিকে আছে দুইজন চারজন, ওইদিকে আছে একজন পাঁচজন, আর এইদিকে একজন। তো হে পাঁচজন মিললে একজন রে এমন ভাবে ফসাইছে যার কোনো কথা বলতে নাই। আসলে আসলে সব নোংরামি নোংরামি কথা। আসলে হের কাছে আমরা জানছি যে হে আসলে বলবে যে এগুলো সব মিথ্যা কথা, কিন্তু না, এটা না বললে হে আর কইতেছে এটা সত্য কথা। তো দেখতে পাচ্ছেন আসলে। তো ভাই, আসলে কি এগুলো করার কি আপনি বিয়ে শাদী করেন না আপনার?
না, বিয়ে করেছি দুইটা, দুইটাই চলে গেছে, নিতে পারিনি।
হ্যাঁ? তো আপনি এত বড় থাকতে কেমনে চলে গেল?
ও নিতে পারিনি।
ও আচ্ছা, কষ্টের দায় চলে গেল।
কষ্ট পায়, ব্যথা পায়, কন্যা ছিঁড়ে ব্যাকে মারি তো, ব্যাকে মারাতে ওরা দৌড় মারা যায়।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা তো জানেন কিছু কিছু মহিলা যত বড় নিতে চায় তত আরো বেশি খুশি, কিন্তু কিছু কিছু মহিলা আসলে বেশি বড় হইলে আবার সেটা সহ্য না করতে পারে চলে যায়। তো সেটার প্রমাণ আমরা এই কাকার কাছ থেকে পাইছি আজকে। তো দেখতে পাচ্ছেন আসলে কাকা কতটা সত্য বলছে আর কতটা মিথ্যা বলছে, আসলে আপনারাই কমেন্ট করে জানাই দিবেন আসলে তারা কি এগুলো মজা করছে নাকি সত্য কথা বলছে, অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, আসলে ভিডিওটা ফান করে বানানো হয়েছে, ডট কেউ সিরিয়াসলি নেবেন না। আর কিন্তু এটা সত্য যে কাকার লুঙ্গি খুলি যায়, মাথার ওসে হয়ে যায়। তো সকালে উঠিয়া লুঙ্গি খুঁজে পায় না, লুঙ্গি চলে যায় গই খাটের তলে, ঠিক নেই?
হ্যাঁ।
তো এই আর কি অবস্থা। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।